আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমার রেসিপিতে রয়েছে কমলি শাক আর রয়েছে বল মাছ। কমলি শাকটাকে আমি ভালোভাবে ধুয়ে ধুয়ে নিয়ে কড়াইতে তুলে নিচ্ছি। এবার চুলাতে বসায় দিব, সাথে দিয়ে দেব একটু লবণ আর হচ্ছে চার পাঁচটা মরিচ। ঢেকে দিয়ে চার পাঁচ মিনিট সিদ্ধ করে নিব। তো আমার কমলি শাক সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে তেলে ভেজে নিব। তো প্রথমে আমি তেল দিয়ে দিছি আর একটা পেঁয়াজ কুচি কুচি করে দিয়ে দিছি, দেখতেই পারছেন। পেঁয়াজটা একটু লাল করে ভেজে তারপরে হচ্ছে শাকটাকে তেলে দিয়ে দিব। শাকটাকে আর একটু তেলে ভাজলেই এখন কমলি শাকটা রান্না কমপ্লিট হয়ে যাবে। তো আমার কমলি শাক রান্না কমপ্লিট। এবার বানাবো হচ্ছে আমি বল মাছ। তো বল মাছটাকে আমি প্রথমে ভালোভাবে ধুয়ে নিব। বড় সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়েছি আর হচ্ছে পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আবারও কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো দিয়ে দিছি তেল। এখন হচ্ছে ব্লেন্ড করা পেস্টটা দিয়ে দিব তেলে। তারপরে হচ্ছে মাছের মশলা দিয়ে দিব। দিয়ে দিব হচ্ছে এক চামচ হলুদ গুঁড়ি, এক চামচ জিরার গুঁড়ি, আর দিয়ে দিব হচ্ছে সরিষা গুঁড়ি এক চামচ। তারপরে দিয়ে দিব হচ্ছে একটু লাল মরিচের গুঁড়ি। লাল মশলা করে নিব। মশলাটাকে দুই তিন মিনিট কষে মশলাটা ভালোভাবে কষানি হয়ে গেছে। এখন দিয়ে দিব হচ্ছে বল মাছ। বল মাছ দিয়ে আর একটু কষিয়ে নিব। এখন দিয়ে দিব হচ্ছে একটু পানি। কমলির ডাটা ঢেকে দিব। তো এখানে হচ্ছে আমার বল মাছের রান্নাটাও শেষ হয়েছে। আজকের রেসিপিটা কেমন হয়েছে? ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।